আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আপনারা পাসপোর্ট এবং কি আপনার যে নুলস্তা জমা দেওয়ার পর যে ওটা কোন অবস্থানে আছে এটা আপনি ঘরে বসে চেক করতে পারবেন। এবং কি আগেও দেখাইছি, এখন নতুন একটা আপডেট আছে, নতুন নিয়মে আপনারা কিভাবে আপনার ভিসাটা কোন অবস্থান আছে এটা আপনি নিজেই চেক করতে পারবেন এবং কি আপনি নিজের মোবাইল দিয়ে কিন্তু চেক করতে পারবেন। এটা আমি সহজে নতুন পদ্ধতি, অনেকে বিভ্রান্তিতে পড়তেছেন যে আসলে আগে তো ওই ক্যাপচার কোড বা নিচে লেখালেখি আসতো না, আগে আপনারা রেফারেন্স নাম্বারটা দিয়ে আর বা নাম দিয়ে কিন্তু সহজে বের করতে পারতেন, কিন্তু এখন নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হলো ক্যাপচার কোড। আগে ছিল টিক চিহ্ন, এখন ক্যাপচার কোড সিস্টেমটা করছে। তবে অনেকে এটা সহজ ব্যাপার, তবে অনেকে বুঝতেছেন না, আসলে আসলে সবাই তার বোঝে না ব্যাপারটা, কিন্তু আসলে অনেকে যাদের বোঝেন না তাদের জন্য ভিডিওটা পুনরায়। তো আজকে তবে আমি পুনরায় আপনাদের বলতেছি যে যারা নুলস্তা এবং আপনার পাসপোর্টের এম্বাসিতে জমা দেওয়ার পর আপনাদেরকে লম্বা একটা রিসিট দিছে, লম্বা রিসিটের সাথে ওইটার মধ্যে লেখা আছে যে রেফারেন্স নাম্বার আর নাম, ওই নাম আর রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আপনার গুগল ক্রোমে যেয়ে এটা আপনি চেক করতে পারবেন যে আপনার বিষয়টা বা আপনার নুলস্তা যে ফাইলে জমা দিয়েছেন ওই স্ট্যাটাসটা কোনো আপডেট হয়েছে নাকি আপনার আন্ডার প্রসেসিং বা স্টিল আন্ডার প্রসেসিং বা রেডি ফর কালেকশন, ওই জিনিসটা আপনি চেক করতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কোন অবস্থানে আছে। তো এটা অনেকে এখন ক্যাপচার কোডের জন্য আসলে ক্যাপচার কোডটা আসলে কিছু না, বিভিন্ন সময় বিভিন্ন থাকবে, আপনার ABCD এরকম ওলট পালট থাকে, এটা হলো একটা ক্যাপচার কোড। ওইটা যা যা থাকে ওইটা অনুযায়ী আপনার ওটা ই করতে হয়, আপনার টাইপিং করতে হয়। তো ওইটা টাইপিং করার পর ওটা সাবমিট করলে হয়ে যায়, আপনি দেখতে পারবেন। এবং কি এটা আপনাদের, যাই হোক আমি আপনাদের এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে দেবো যে আপনি খুব সহজে আপনার পাসপোর্ট বা আপনার ভিসাটা কোন অবস্থানে আছে স্ট্যাটাসটা আপনি মোবাইল দিয়ে কিন্তু চেক করতে পারবেন। তাই আমরা ভিডিওর সাথে থাকি, ভিডিওতে লক্ষ্য করি যে আমি কিভাবে দেখাইতেছি, আপনারা সহজে কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে সহজে দেখতে পারবেন এবং কি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখানো হবে, আপনার যাতে সহজেই আপনার নিজেরটা নিজে চেক করতে পারবেন।
তো আপনাদের গুগল ক্রোম সিলেক্ট করতে হবে। গুগল ক্রোম সিলেক্ট করার পর এখানে সার্চ বারে এসে লিখবেন যে VFS global Italy Bangladesh. তো এখানে লেখার পর নিচে VFS গ্লোবালের ওয়েবসাইট আসবে, এখান থেকে আপনি সব নোটিশগুলো দেখতে পারবেন। তো আমাদের ট্র্যাকিং করব যে ট্র্যাকিং your application, এই যে লেখা আছে যে ট্র্যাকিং your application, এখানে এটাতে ক্লিক করতে হবে। তো এখানে নিচে আসলে দেখবেন যে এখানে tracking your visa application status online, তো এটা ক্লিক করতে হবে। তো এই যে একটা ফর্ম আসবে, এটা আপনি এখানে বাংলা বাংলাও করতে পারবেন, ইংলিশ না ইংলিশ লেখা আছে, তো আপনি ইতালিয়ান ভাষাও করতে পারবেন। তো এখানে নিচে লেখা আছে ভাষা চেঞ্জ করতে পারবেন। আর এখানে যেহেতু আমরা এটা চেক করব যে আমাদের পাসপোর্টটা বা আমাদের ভিসার অবস্থান কী অবস্থানে আছে এটা চেক করার জন্য। তো আপনি যখন ভিএফএস গ্লোবালে যখন আপনি ফাইলটা জমাইছেন, তো আপনি একটা লম্বা একটা রিসিট দিছে। লম্বা রিসিট দেওয়ার সাথে ওইখানে রিসিটের মধ্যে লেখা আছে যে রেফারেন্স নাম্বার আর লাস্ট নেম। তো এখানে আমি রেফারেন্স নাম্বারটা দিয়ে দিতেছি। তো রেফারেন্স নাম্বারটা আমি দিয়ে দিলাম, যে আমার আগে কপি করা ছিল, তো আমি এটা রেফারেন্স নাম্বারটা বসিয়ে দিয়েছি। তো লাস্ট নেম আপনার ওই রিসিটের মধ্যে লাস্ট নেম থাকে, ওই লাস্ট নেমটা বসিয়ে দিবেন। তো এই যে এখানে লেখা আছে যে GADUV। তো এই যে এই ক্যাপচার কোডটাই আপনাদের সমস্যা, আগে এই ক্যাপচার কোডটা ছিল না। তো এখানে একটা টিক মার্ক ছিল, তো টিক মার্কে এটা দেওয়ার, রেফারেন্স নাম্বার দেওয়ার পর, নাম দেওয়ার পর টিক মার্কে ক্লিক করলে কিন্তু আপনারা সহজেই আপনি চেক করতে পারতেন। তো এখন এই যে এইটা এক্সট্রা যোগ হয়েছে, তো আসলে এটা সহজেই ব্যাপার যে আপনি যদি পারেন তো সমস্যা নাই। তো এটা যদি আপনি এই লেখাটা সাপোজ বুঝতেছেন না, তো আপনি এইখানে এটা ক্লিক করার পর আরেকবার চেক করে আপনি অন্য একটা লেখা আসবে। এই যে আপনি ক্লিক করছি, তো আমার এই যে এই লেখাটা আসছে। তো আমি এটা যদি না বুঝি তো আরেকবার আমি ক্লিক করতে পারবো। তো এখানে আমি এটাই বসাই দিব যে আমি যেহেতু বুঝতেছি। আর মেন কথা হলো কি, এই যে এই ক্যাপচার কোডটা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন রকম থাকে। তো এই ইতালি এম্বাসির বা এই যে আপনার ইতালি ভিসা ট্র্যাকিংয়ের ক্ষেত্রে এখানে শুধু বড় হাতের অক্ষরেই তারা ইউজ করতেছে। তো আমরা বড় হাতের অক্ষর ইউজ করতেছে, তো আমরা বড় হাতের অক্ষরগুলো দিব। আমি আরেকবার চেক করতেছি। তো এই যে এখন কিন্তু স্পষ্টভাবে বোঝা যাইতেছে। তো আমি এখানে সবসময় বড় হাতের অক্ষরেই থাকে, আমি দেখতেছি। অন্য সব ওয়েবসাইটে হয়তো বিভিন্ন নাম্বার বা ছোটো হাতের বড় হাতের অক্ষর থাকে, নাম্বার থাকে, মিলে ঝিলে থাকে, তো এই মিক্সচার থাকে। তো এটা এখানে আমরা এই ওয়েবসাইটে শুধুমাত্র বড় হাতের অক্ষরে, কিন্তু আপনি যেটা লেখা থাকবে ওটাই এখানে টাইপিং করতে হবে। তো এখানে লেখা আছে যে বি, তারপর পি, তারপর এইচ, টি, এফ। তো এখানে যেভাবে লেখা থাকবে ওইভাবে আপনি বসে দেবেন। এখানে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে এসে পড়ছে যে এখানে এই যে আপনি লেখা আছে your application is under processing at the embassy of Italy. তো এইখানে আপনার আপডেটটা থাকবে যে আপনার পাসপোর্টটা কোন অবস্থানে আছে। এখানে লেখা থাকতে পারে স্টিল আন্ডার প্রসেসিং, আবার কালেকশন জন্য লেখা থাকতে পারে রেডি ফর কালেকশন। এখানে এই যে এটা এইখানে লেখা থাকবে যে your application ready for collection, এখানে লেখা থাকবে। আবার your application still under processing, your application is under processing. তো এখানে কিন্তু আপনার আপডেটটা লেখাটা দেখাবে। তো আপনি এই যে ক্যাপচার কোডটা কিন্তু সমস্যাটা ছিল, তো এই ক্যাপচার কোডটা আপনাদেরকে বুঝাই দিলাম যে ক্যাপচার কোডটা যে এখানে যা লেখা আসবে সেটা কিন্তু আপনি বসাই দিবেন। তো আশা করি ভিডিওটি সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি রূপে সকল তথ্য পেতে আমাদের Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্থতা আল্লাহ তাআলা বড় নিয়ামত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।